আল্লাহ শুকরিয়া আদায় করছি। মূলত আজকে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছি। আজকে মূলত মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের মূলত আনুষ্ঠানিকতা ছিল। আলহামদুলিল্লাহ 246 সংসদীয় আসন ব্রাহ্মণবাড়ীয়া ৪ কসবা আখাউড়া থেকে আমি আতাউর রহমান সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এবং 10 দল সমর্থিত প্রার্থী হিসাবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছিলাম। প্রশাসন তার প্রশাসন যন্ত্র সকল কিছুকে ব্যবহার করে খোঁজখবর নিয়ে মূলত আমার মনোনয়ন বাছাই সেখানে বৈধ হিসেবে ঘোষণা করেছে। আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আমার কসবা আখাউড়ার সকল জনগণকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং মুবারকবাদ জানাচ্ছি এবং আমি সকলের কাছে আমি দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে এই দায়িত্ব পালন করার সেখানে তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমি সেই তৌফিক কামনা করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি। আমরা কসবা আখাউড়াকে একটা ন্যায়ভিত্তিক কসবা আখাউড়া তৈরি গঠন করার জন্য আমরা চেষ্টা করব। আমরা ইনসাফপূর্ণ মূলত দুর্নীতি, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ মুক্ত কসবা আখাউড়া গড়ে তোলার জন্য চেষ্টা চালাবো। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে সেই তৌফিক দান করেন। আমি কসবা আখাউড়াবাসী সহ আমার সকল বন্ধু, সুধী, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, এলাকাবাসী এবং দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি।